কাশিদাসী মহাভারত আদি পর্ব চৌত্রিশ জন্মেজয়ের নিকট ব্যাসের আগমন কুশনা মিলিল দ্বিজ হইল চমৎকার স্থানে স্থানে বসি সবে করেন বিচার ইহার কারণ যে জানিল বাসমুনি নৃপতিকে বুঝাবারে আসিলা আপনি ব্যাসে দেখি আনন্দিত জন্মেজয় রাজা পাদ্য অর্ঘ্য দিয়া তার করে বহু পূজা আশীর্বাদ করি মুনি বসিয়া আসনে নৃপতিকে জিজ্ঞাসীল মধুর বচনে বদরিকাশ্রমে শুনিলাম সমাচার ব্রাহ্মণের হিংসা কর মতো বিচার সর্বধর্মে বিজ্ঞ তুমি পণ্ডিত সুজন তবে কেন হ্যানকর্মে প্রবর্তিলামন যার ক্রোধে যদুকুল হইল বিধ্বংস যার ক্রোধে নষ্ট হয় সগরের বংশ যার ক্রোধে কলঙ্কি হইল কলানিধি যার ক্রোধে লবণ হইল জলনিধি যার ক্রোধে অনল হইল সর্বভক্ষ যার ক্রোধা ভগাঙ্গ হইল সহস্রাক্ষ পূর্বেতে তব পিতামহগণ যারে সেবি বিজয়ী হইল ত্রিভুবন হ্যানো জনে হিংস্তুমিকিসের কারণ শুনিয়া করিল রাজা নিজ নিবেদন বিনা অপরাধে বাপে কইল ভস্মাশি পিতৃবৈরী মারিতে বাধক হইল আসি এই হেতু বড় তাপ অন্তরে আমার নিজ দুঃখ নিবেদিনও অগ্রেতে তোমার ব্যাসদেব বলেন ধৈর্য নর নররাজ ক্রোধে ধর্ম নষ্ট হয় সিদ্ধ নহে কাজ। ব্রাহ্মণেরে ক্রোধ রাজা কর অকারণ ভবিষ্যৎ খণ্ডন না হয় কদাচন তোমার পিতার জন্ম হইল যখন বনিয়া কহিল যত শাস্ত্রবিজ্জন নানা যজ্ঞ ধর্ম করিবে কপ্রমিত ভুজঙ্গ দংশনে মৃত্যু হইবে নিশ্চিত আমার বচনে স্থির হও গুণাধার পিতা হেতু দুঃখ চিন্তা না করিহার কে খণ্ডিতে পারে রাজা দৈবের নির্বন্ধ না বুঝিয়া কেন কর দ্বিজসহ দ্বন্দ্ব ব্যাসের মুখেতে শুনি এতেক বচন জন্মেজয় কুশহিংসা কৈল নিবারণ মহাভারতের কথা অমৃত সমান কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান